আমাদের আজকের বিষয় হবে ভারহুত স্তূপ। এই ভারহুত স্তূপটা কোথায় অবস্থিত নাকি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। ভারতবর্ষের যে মধ্যপ্রদেশ, সেখানে এই ভারহুত স্তূপ অবস্থিত। এই স্তূপটি আদি ভারতীয় বৌদ্ধ শিল্প এবং স্থাপত্যের একটা উদাহরণ। তাহলে বৌদ্ধ শিল্প এবং স্থাপত্য, ভারহুত স্তূপের সাথে অ্যাসোসিয়েট কি? বৌদ্ধ শিল্প এবং স্থাপত্য। এটি কোন সময়ের? শুঙ্গ সময়কালের। কবে সেটা? খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে তৈরি। যদি বলা হয় ভারহুত স্তূপটা কবে তৈরি করা হয়েছে, তাহলে সেটা শুঙ্গ সময়কালে, টাইমিংটা হচ্ছে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী। গেল। এবার বলা হচ্ছে এই যে সাইটটা, এই সাইটটা কিসের জন্য এত বিখ্যাত? কারণ এটা জটিলভাবে খোদাই করা এবং এতে বিশদভাবে ভাস্কর্য রয়েছে, যেই ভাস্কর্যে জাতকের কাহিনী এবং বিভিন্ন বৌদ্ধ মোটিভকে চিত্রিত করা হয়েছে। কি? জাতকের কাহিনী। জাতকের কাহিনী বলতে আমরা কি জানি? যে বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত জাতক, যে গৌতম বুদ্ধের পূর্বজন্মের যে কাহিনী, সেগুলোকেই বলা হয় জাতকের কাহিনী। তো এই জাতকের কাহিনী সম্পর্কিত যে বর্ণনাগুলো, এগুলোই কিন্তু চিত্রিত আকারে ভাস্কর্যের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে এই ভারহুত স্তূপে। গেল। এবার ভারহুত যে স্তূপ, সেটা অনেক ভাস্কর্য এখন কলকাতার ভারতীয় জাদুঘর সহ অন্যান্য জাদুঘরেও কিন্তু রাখা হয়েছে। তো ক্যানিংহাম সাহেব যখন ছিলেন তিনি এটা আবিষ্কার করেছিলেন। তো তখন কিন্তু যেহেতু কলকাতা ভারতের রাজধানী ছিল, তো সেই কারণে কলকাতা জাদুঘরে কিন্তু এই ভারতের স্তূপের যে বিভিন্ন শৈলী বা ভাস্কর্য সেখানে কিন্তু সংরক্ষণ করে রাখা হয়েছে কলকাতাতে। এবার চলে আসি এই যে ভারত যে স্তূপ, সেটা কবে? উনিশ শতকে আবিষ্কার কে করেছে? ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার ক্যানিংহাম। তাহলে আলেকজান্ডার কানিংহাম ভারত স্তূপটা মানে ভারহুত স্তূপটা আবিষ্কার করেছে কবে? উনিশ শতকে। গেল। এবার যেটা বলা হচ্ছে যে এই যে স্তূপ, এই স্তূপটা মূলত ভারহুত শহরেই অবস্থিত ছিল। এটা একটা শহর, ভারহুত বর্তমানেও আছে ভারহুত শহর। তো এই ভারহুত শহরে অবস্থিত, নামটাও ভারহুত। এটা বর্তমানে কোথায়? বর্তমানে এটা মধ্যপ্রদেশের সাতানা জেলার, ঠিক আছে, মধ্যপ্রদেশের সাতানা জেলার কিন্তু অন্তর্গত ভারত। তাহলে আবিষ্কারটা কে করেছে? আবিষ্কার কিন্তু করেছে ক্যানিংহাম। কবে? উনিশ শতকে। আর ক্যানিংহামের পরিচয় কি? ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ। এটা বিশ্বাস করা হয় যে এই যে স্তূপটি, এটা মৌর্য সম্রাট অশোক দ্বারা চালু করা হয়েছিল, এটা বিশ্বাস করা হয়, কারণ অশোক চালু করেছিল সেটা বলা হচ্ছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি সেটা শুঙ্গদের টাইমে কিন্তু মেনলি হচ্ছে। যাই হোক, স্টার্টিংটা হতে পারে সেটা অশোকের টাইমে শুরু হয়েছিল। তো যাই হোক, যিনি বৌদ্ধ ধর্মের একজন মহান পৃষ্ঠপোষক ছিলেন, যেহেতু অশোক একজন বৌদ্ধ ধর্মের মহান পৃষ্ঠপোষক ছিল, সেই কারণে বলা হচ্ছে তিনি এটা কিন্তু চালু করেছিলেন। পরবর্তীতে এর বিশেষ আকার বা বিশেষভাবে এটার পেছনে কাজ করেছিল হচ্ছে শুঙ্গ রাজত্বকাল।
চলে আসি এবার বলা হচ্ছে যে এই যে স্তূপ, এই স্তূপের রেলিং এবং গেটওয়ে, একটা কি রেলিং আর একটা হচ্ছে গেটওয়ে, এটা কিন্তু শিলালিপি দিয়ে সজ্জিত। শিলালিপি মানে শিলার উপরে লেখা যে লিপি, অর্থাৎ পাথরের ওপর লেখা যে লিপি। তো এই স্তূপের রেলিং এবং গেটওয়ে শিলালিপি দিয়ে সজ্জিত, যা সেই যুগের ইতিহাস এবং সংস্কৃতির একটা মূল্যবান কিন্তু দলিল, ঠিক আছে। তো সেই কারণ কি, সেই সময় স্তূপের যে রেলিংগুলো থাকবে বা গেটওয়ে যে আছে, সেখানে যে সমস্ত শিলালিপি ব্যবহার করা হয়েছে বা যেমনভাবে আর্ট অ্যান্ড আর্কিটেকচারটা খোদাই করা আছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আমরা সেটা সেই যুগের, ঠিক আছে, সেই যুগের ইতিহাস, সেই যুগের সংস্কৃতি সম্পর্কে কিন্তু আমরা মূল্যবান তথ্য কিন্তু আমরা পাই। আর কি বলা হচ্ছে যে ভারতের ভাস্কর্য যেগুলো আছে, ভাস্কর্য বলতে মূলত বুঝি হচ্ছে স্ট্যাচু, ঠিক আছে, বা মূর্তি, মূর্তি পাথরের খোদাই করা মূর্তি। তো ভারতে ভাস্কর্যগুলি তাদের বর্ণনামূলক শৈলীর জন্য উল্লেখযোগ্য, যা বৌদ্ধ ও অন্যান্য বৌদ্ধ কিংবদন্তির জীবনের দৃশ্যগুলিকে কিন্তু স্পষ্টভাবে চিহ্নিত করে। তো এই হলো বিষয় যে বর্ণনা করেছে কি এই ভাস্কর্যগুলো বুদ্ধ মানে গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ যে কিংবদন্তি, গৌতম বুদ্ধের জীবনী, এই সম্পর্কিত যে বিভিন্ন বিষয় সেগুলোই কিন্তু দৃশ্য আকারে কিন্তু এখানে চিত্রিত করা রয়েছে। তাহলে এটা কিন্তু ভারত ওই কারণে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা অধ্যায়, বা ভারত সম্পর্কে কিন্তু আরও আদার্স ইনফরমেশান তোমরা কিন্তু বই থেকেও দেখতে পারো। এখানে মেন মেন ইনফরমেশানগুলো কিন্তু দেওয়া রয়েছে, তো সেই বিষয়ে এটা আলোচনা করা হলো। Thank you.